সবসময় মনে রাখবেন, যেই গাছে ফল বেশি সেই গাছে পাখি বসবে, মানুষ ঢিল মারবে, মানুষ তার ডাল ভাঙবে, ফল পারবে। তো বিএনপি এমন একটি দল, যেই দল লক্ষ লক্ষ যেই দলের নেতাকর্মী সারা বাংলাদেশে আছে এবং এই যে সতেরো বছর হতে শুরু করে তারা কোনো আন্দোলন সংগ্রামে পিছপা হয় নাই। অতএব বিএনপির বিরুদ্ধে অপপ্রচার একটু থাকবেই, এটাতে কিছু যায় আসে না। তবে এটাই মনে রাখতে হবে, যেই গাছের ফল বেশি সেই গাছের উপর পাখি বেশি বসে, মানুষের ঢিল বেশি মারে, মানুষের তা সেই গাছের ডালও বেশি ভাঙে। তো বিএনপি হলো সেই রকম একটি দল। এতে মানুষকেই বললো, অপপ্রচার করলো, সেটা কিছু যায় যায় আসে না, কিন্তু এইটার সঠিক উত্তর একমাত্র জনগণই দিবে। নির্বাচিত মানে ভোট, জনগণ ভোট দিয়ে তারা প্রমাণিত করবে যে কার জনপ্রিয়তা কত বেশি। ধন্যবাদ। আমরা আগামীর একটি বাস বাংলাদেশ চাই, যেই বাংলাদেশে গুম, খুন, হত্যাচার অত্যাচার নির্যাতন হয় কোনো কিছু থাকবে না। মানুষ সুস্থভাবে ভোট দিতে পারবে, মানুষ ভোটের অধিকার প্রতিষ্ঠা করতে পারবে এবং আমরা যাতে আজকে এত সতেরো বছর ভোট দিতে পারি নাই, আমরা যেন ভোট দিতে পারি, এটাই আমাদের প্রত্যাশা। এটাই ভোট দিয়ে আমরা একটা ভালো, সুস্থ, সুন্দর বাংলাদেশ প্রত্যাশা, এটাই আমাদের প্রত্যাশা। Thank you.